Good evening friends, Indian vlogger আমি piu, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
পড়লো।
তো হচ্ছে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম না, এখন ফ্যান চালাবি না, ফ্যান চালালে আওয়াজটা আসে না।
ফ্যান চালাচ্ছি।
মিঠা চাটনি, দেখি
হ্যাঁ এদিকে এসো।
মিঠা চাটনি ভালো লাগে না, তবে একটু টেস্ট করা উচিত।
এখন হচ্ছে আমাদের ফুচকার খাবার হবে।
রে মনে করিস না, ছিটকাচ্ছে মুখে।
এই দেখো আলু মাখা, বেটু প্লিজ। আর হচ্ছে এই যে টক জল, এই যে দেখাতে পাচ্ছি?
আলু না, পানিপুরি,
হ্যাঁ দেখাতে পাচ্ছি।
পানি,
তুমিও ফুচকা খাও। হ্যাঁ,
আর এই যে
মিঠা চাটনি,
মিঠা চাটনি তেঁতুলের, আর হচ্ছে এই যে দই।
দহি,
মিষ্টি দই
আমার বড় ছেলের খাওয়া নিয়ে অনেক নকরা ঝকড়া আছে, মানে অন্যরকম নকরা ঝকড়া।
তার সাথে সেও।
সেও
সেও দেবে না।
পাপড়ির জন্য না, সেও সেও আলাদা হয় জানো তো, চাট পাপড়ির জন্য। কিন্তু এবার আমাদের তো আর ডেলি ডেলি এগুলো হচ্ছে না, এবার ওই বাবা সেওটা থেকে যাবে।
ঘুগনি তো ওর মধ্যে দেওয়া যাবে না।
ব্যাস না, ভালো ঘুগনি দিলে ভালো লাগবে না, আর ঘুগনি বেশি নাইও। কিছু একটা যখন বানাই না তখন না অনেক সাত পাঁচ ভাবতে হয় যে এই বেলা খাবে ওই বেলা খাবে, মেনটেন করতে হয় এগুলো মায়েদের, জানিস।
মা আমার, এটা তুমি চাইলে চেয়েও তুমি দুবেলা খেতে হবে না, এটা একবেলায় খেয়েছি।
হ্যাঁ কারণ বেশি করে করেছি, সকালে খেয়েছি আর এখন রেখেছি তোদের জন্য।
ফুচকাটার কথা বলছি, ঘুগনির কথা বলছি।
হ্যাঁ তো ঠিক আছে, চুপ থাক। আমার ছেলের নখরা চকরা বলতে হচ্ছে, দেখো কথা বলতে বলতে এটা গুলিয়ে দেয়, তারপর ছুঁয়ো না।
এ এখন
আমি একটা বের করলাম কেন কি খাবার
আমার ছেলে জল দেওয়া খাবে না, তারপর অনেক কিছু এটা ওটা অনেক রকম আছে পায়ত্রা।
তেরা
এখন যাই হোক ও শুধু শুকনো খাবে, তো শুকনো যখন খাবে তো জল ফোলা ফোলা ফুচকাগুলো কি দরকার, ওগুলো তো জল ফুচকা খাওয়ার জন্যই। এখন অত ক্লোজলি করে তোমাদের দেখাতে পারছি না, কারণ দুজনে আমার মাথার উপর দাঁড়িয়ে আছে, আর মাথার
একটা নিয়ে আমিও
রাখ
উপর দাঁড়িয়ে থাকলে আমি কাজ করতে পারবো না।
মা তোকে দিচ্ছে।
রাখ,
বেটু তুই খুব পেছনে লাগার অভ্যেস, দে ওকে।
হ্যাঁ, thank you thank you. সেই তো আরো ঢুকাবোই।
এই লঙ্কা দেওয়া কিন্তু মাথা থেকে।
এই যে এটা ছেলের জন্য করছি, ছেলে আমার অত কিছু খায় না, এটা ওটা ছেলের, বড়জন খাবে। বন্ধ কর। কেমন লাগছে বেটু? এদিকে তাকিয়ে বল, ভালোটা তাকিয়ে বল।
ভালো ভালো,
হ্যালো, কিছু পড়েনি তাও ভালো লাগছে? হ্যাঁ, টক নেই, ভাজা মশলা নেই, বিট নুন নেই,
আলাদা থেকে তো ভালো, আর শরীরের পক্ষেও ভালো এটা।
বাবা শরীরের পক্ষে ভালো।
গরমা গরম ফুচকা।
ফুচকা। কালকে ফুচকা বানিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম পুরো তোমাদের দেখাবো, হচ্ছে ফুচকা খাওয়ার থেকে থেকে স্টার্ট করব, কিন্তু ঘটনা হচ্ছে তোমরা দেখলে বেটুকে দিয়ে দিয়েছি ফুচকা।
হুম,
মানে আমার ঘরে কোনো জিনিসটা না অল্প বানালে হয় না, একটু বেশি করে পরিমাণে বানাতে হয়। তো যাই হোক, আবার এখন ওই জন্য বানাচ্ছি, রাতে খাবো, একটু কম পড়ে যাবে, খাবো না খাবো না সবাই খাবে, খিদে পেয়ে গেছে। তুমি দেখালে পুরোটা?
এই যে টক জল, এখানে আলু মাখা হয়েছিল একবার, উদ্ধার হয়ে গেছে, আবার মাখা হবে। এখানে পাপড়ি, এখানে ফুচকা, আর এখানে ভাজা চলছে।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড,
এখানে আলু সিদ্ধ করে রাখা আছে, আর এই যে ঘুগনি, আর এই আমাদের ম্যাডাম এখন বানাচ্ছে।
এই যে তুলে নিচ্ছি ভেজে ভেজে, দেখো। বলছি বলবি কিছু বলবি?
বলবো না, গোলগাপ্পা খাওয়াও আমাকে।
কি খাওয়াবো?
হুম, তাহলে এটা হচ্ছে পাপড়ি চাট,
হুম, এটা যাচ্ছে কার জন্যে?
আর এটা হলো আলু মাখা, আর এখানে
হুম,
ফুচকা।
হচ্ছে ফুচকা।
ফুচকা। কালারটা না ডিপ আসছে ক্যামেরায়, কিন্তু এতটা ডিপও না।
না,
এটাতে কী দেবো আর বলো?
আর সেওটা দেও একটু অল্প একটু তেঁতুল জল না চেষ্টা না, অল্প,
আচ্ছা, এর মধ্যে কি কি দিচ্ছ?
না, এটা আমার শ্বশুরের জন্য যাবে তো, ওই জন্য সব তেঁতুল দরকার নেই, টকা দেওয়া আছে, তেঁতুল দিচ্ছি।
খুব খুব সামান্য, খুব সামান্য। ঠিক আছে, ঠিক আছে।
আর কি দেবো বলো?
তবে ভুজিয়া দেবে? ভুজিয়া
হ্যাঁ,
আরে এক ফোঁটা করে তেঁতুল দাও, এক ফোঁটা করে।
তেঁতুল, তেঁতুল দেওয়া আছে ভেতরে মশলাটায়।
আচ্ছা আচ্ছা,
ও থাক দিয়ে তাহলে।
তোমার বাবার অত টক খাওয়া চেষ্টাও নয়, ক্যামেরাটা এখানেই করে আছে, এদিকে।
না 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 না, বেশি খাওয়াতেও ভয় পাই, সত্যি বলছি।
হুম, আসলে যে যেমনি খায় সেই অনুযায়ী আর কি এগুলো করা হয়। এটা আমার শ্বশুরের জন্য যাচ্ছে, বয়স্ক মানুষ তো বেশি কিছু দেওয়া যাবে না। আর একটা কথা বলে দিই, ফুচকা কিন্তু মোস্ট আনহেলদি একটা ফুড, মোস্ট আনহেলদি একটা ফুড। তোমরা ভাববে আমার ভিডিও দেখে যে আমি এত হেলদি নিয়ে এত কিছু বলি, কিন্তু দেখো আমি খাওয়াচ্ছি বাড়ির লোককে, কিন্তু ঘটনা হচ্ছে যে এতদিন আমি কিন্তু মোটেই হেলদি খাবার খেতাম না। খেতাম বলো, আমি খেতাম হেলদি খাবার?
না না।
এই মাঠ ঘাট করার পর থেকে হেলদি খাবার শুরু হয়েছে।
জল জল জ্যান্ত উদাহরণ যে আমি কত খেতাম। তো যাই হোক, যতদিন আমি বুঝেছি অনেক লেট করে ফেলেছি। চলো দিয়ে আসো। পাপা তুমি, তোমাকে যেতে হবে না, তোজো যাচ্ছে।
এটা বাবার জন্য, তাই এর মধ্যে হালকা টক ফক কিছু বিশেষ একটা দেয়া হয়নি, কেন বাবার টক মক খাওয়া সেভাবে বারণ।
তোজো দাদুকে উপরে দিয়ে এসো। বারণ কি বয়স হয়েছে তো অত,
হ্যাঁ, ওই জন্যেই, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে করে বাবাকে দেয়া হলো এটা।
কিন্তু ঘটনা হচ্ছে ফুচকা দেখলে জিভ থেকে জল ভরে, কেউ আর থাকতে পারে না।
কি সুন্দর লোক।
ডাস্টবিন আছে, এ আছে, নাও নাও নাও।
কেমন লাগছে
সরম লাগুছে।
ভিডিওতে বলো।
ঠিক আছে তো?
বহুত বড়িয়া। হুম, বহুত বড়িয়া। বাংলায় বলো, সব ভালো লাগছে।
তুমি কি দিচ্ছ? তুমি কখন খাবে?
আমি খেয়ে নিয়েছি খাবার। আমি কি এসব খাই?
আর খাবে না? আর খাবে না?
তো আমি সন্ধ্যাবেলা তো খা খেয়ে নিই রাতের খাবার, আর কই খাই?
মা ফুচকা খায়নি আর?
হাতের চেয়েও টক,
ভাবো আগে যে ফুচকা ছাড়া থাকতে পারতো না, ফুচকা ডাইরেক্ট ছেড়েই দিল।
হাতের চেয়েও টক, বুঝলেন?
টকটা বেশি, পাপার টক বেশি লাগে।
বহুত বহুত বেশি।
একটু কম করে দাও তাহলে।
টকটায় জল দেবো? টকটায় জল দেবো?
আর জল আছে, ফ্রিজ আছে।
জলটা দেখ, ঠিক আছে।
না, জলটা ভালো হয়েছে।
দুপুরে দই দিতে, ওর মধ্যে টেস্ট
আরে আরে আরে,
ছেড়ে ছেড়ে
আর দাও দাও দিবে দাও, তোমরা খাবে, আমি তো খাবো না।
হেভি টেস্ট লাগে,
টক জলে কেউ দই দেয় না।
খেয়ে দেখো।
আমার আমি তো খাবোই না টক জলে, সবাই একটা কম্বিনেশন আছে।
তোটাই তো কম্বিনেশন করছে মা আমার।
এটা হচ্ছে উইয়ার্ড কম্বিনেশন।
দেবো কোথায়? দেবো কোথায়?
আলুতে
দিচ্ছে দিচ্ছে।
ভিডিও করতে পারছি।
দিলে ভাল লাগতো না পাপা?
দিচ্ছি তো খাচ্ছে না, তো আমি কি করবো?
পাপা
কেমন লাগলো?
হুম হুম
আলুতে দিলে ভাল লাগতো না? পাপা বললে একটু দিলে আলুতে।
এ তুই বললি খাবি না?
শুন, ওই ওইসব খাবার না একটা সিস্টেম আছে, যা তা দিলে হয় না।
হুম,
তুই খাবি, তোরটাই দিয়ে দেবো।
ওকে,
এটুকু দাও, একসাথে হয়ে যাবে সব।
ওকে আলাদা করে ওইসব খাবে না, ওকে দই দিয়ে দেবো আলাদা করে।
তুই তো চামচ আছে, ওকে দইটা সমেত একবার করে দিয়ে দে একটু একটু করে, তাহলেই তো হবে।
আমি শুকনা পাপড়ি আর দই।
ও বেচারা কত বসে
নে,
না আমি কোনো ব্যাপার না, বসে থাকবো।
রইবে,
এই দুটাই তো।
ভরে ভরে দিচ্ছি, তুই খা।
থাক থাক থাক
না আমি অমনি একসাথে খাবো।
থাক থাক।
খা, আমি তো ভরে দিচ্ছি, তুই কত খাবি খা।
তোকে দিচ্ছে তো তুই খা না।
আরে হ্যাঁ, একসাথে খেতে মজা লাগে না বল?
যে পানাগুলো না জীবন থেকে হাঁটা।
তুই পরে একা খাবি, ভালো লাগে?
সবাই একসঙ্গে মিলে খাবো, তার মজাই আলাদা।
আমার তো ভালো লাগে না, একা একা খাবো, আমার ভালো লাগে না।
দেখি বেটা শুকনো একটা আমাকে কেমন লাগে।
জল আছে তো?
পাতলা পাতলা হয়েছে।
জল আছে?
হুম, ফুচকাটা পাতলাই ভালো,
ঝাল লাগে।
দোকানে ফিরে
মোটা হলে তো জিনিসটা খেতে ভালো লাগবে না। এবারে হচ্ছে
চাট
পাপড়ি। আচ্ছা, এই পাপড়িটা বানাই আমি একদম ঝাড়খণ্ডে, মানে টাটাতে, ঝাড়খণ্ডে আমার বাপের বাড়ি টাটাতে। তোমরা যারা ব্লগ আমার দেখো জানো তো, টাটাতে যেভাবে পাপড়িটা বানাই আমি একদম সেম, মানে ওখানে পাপড়ি কিন্তু খুব ভালো হয়।
ফোলাগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। অ্যাকচুয়ালি পাপড়ি মানে হচ্ছে যেগুলো ফুলে না সেগুলো হচ্ছে পাপড়ি, যেগুলো ফুলে সেগুলো হচ্ছে গোলগাপ্পা।
লঙ্কা দিচ্ছ মা আমার।
আমি তো বেছে বেছে দিতে পারবো না বাবা,
অত বেশি দেওয়া যায়?
যা আছে যেমন আছে সব দিয়ে দিচ্ছি।
আমি তো বাবা বেছে বেছে খাবো, ওকে সব জায়গায় লঙ্কাই দিতে হচ্ছে।
এই যে দিয়ে নিচ্ছি টক জল, এই টক জল বলে এটাকে কি বলে,
মিঠা চাটনি।
মিট চাটনি।
মিঠা চাটনি বলে, তেঁতুলের মিঠা চাটনি।
মিঠা চাটনি।
খেতে না জাস্ট ওয়াও লাগে, ভীষণ ভালো লাগে। আমাদের এখানে কিছু না, জাস্ট ভাজা মশলা। আমাদের এখানে কিন্তু বানায়, অত ভালো পাপড়ি বানাতে পারে না। আমাদের ওখানে আমার টাটাতে মানে আমার বাপের বাড়ি দারুণ পাপড়ি বানায়, দারুণ, অসম্ভব ভালো বানায়। আর জাস্ট আমি ওটাকেই কিন্তু আমি শিখেছি যে ওরা কিভাবে করে, ওই টেস্টটাকে আনার চেষ্টা করেছি। রান্নাঘরে দইয়ের প্যাকেট আছে, নিয়ে আয় যা।
এতে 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 ছাড়ো ছাড়ো,
না ও শুধু দই খাবে, তোর লাগবে। যাবি তো নিয়ে আয়।
নিয়ে যা যা। কোনো স্পিড
তাহলে খুলে নাও।
স্পিড না কাজে বল, দোকান করছে, দোকানদার কি এমনি
দিলাম, সব দিয়েছি। এবার হচ্ছে ধনে পাতা দেবো একটু একটু, কারণ ধনে পাতা বেশি নেই আমার কাছে।
এমনি করে দাও।
হ্যাঁ।
এইবারে হচ্ছে এর মধ্যে
চুমু
ওরে বাপরে, কত
যেটা আমি দেখেছি আমাদের টাটাতে যেভাবে করে আর কি।
কত কিছু দিচ্ছ।
চুমু চুমু চুমু।
আর
লাইট তো জ্বলছেই।
আমরা খতম হয়ে গেল।
হুম
তুই আজকে খেলো না, বিরাট ব্যাপার।
বাবা।
কত কিছু খাইছে, আর এগুলো খেলাম, কতগুলো পানি করে খেলাম।
তাহলে তোমরা কি পুরোটা দুজনে খাবে?
হুম
বেটুর জন্য আলাদা করে বানাচ্ছি।
নাহলে এখান থেকে ওকে দিয়ে দিতে পারো।
হুম
বেটু কিছুটা খেয়ে নে,
না, আমি ওখান থেকে খাবো না।
না বেটু এত কিছু খায় না, বেটুর জন্য যে ক্যামেরা করো বেটু, এটা হচ্ছে, এটা বেটুর জন্য আলাদা করে রেডি হচ্ছে।
খাওয়াটা অনেক বেশি হয়ে যাবে।
এটাতে শুধুমাত্র মশলা দেওয়া হচ্ছে ভেতরে, আর হচ্ছে দই দেওয়া হবে, আর কিচ্ছু না। আর এটা পুরো কেমন লাগছে খেতে বলো?
হুম
হ্যাঁ
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক
দুর্দান্ত।
ঠাম্মাকে।
ফ্যান্টাস্টিক, অপূর্ব।
এ তরুণ।